সেকেন্ড হ্যান্ড গাড়ি কেন কিনবেন? বর্তমান সময়ে নতুন গাড়ির মার্কেটে যে প্রাইস, তার চাইতে প্রায় অর্ধেকেরও কম দামে একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে পারবেন এবং সেই গাড়ি দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ 1 থেকে 2 সিজন 3 সিজন চালালে গাড়ির টাকা ক্যাশ হয়ে যাবে এবং মোটামুটি দাঁড়িয়ে যেতে পারবেন, আরও একটা গাড়ি হয়ে যাবে। তো এই কারণে নতুন গাড়ির চাইতে সেকেন্ড হ্যান্ড গাড়ির চাহিদা সবসময়ই তুঙ্গে থাকে। আর গাড়িটা যদি হয় নতুনের মতো ফ্রেশ, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অনেক দিন পরে আবারও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির একদম সেরা ধামাকা আকর্ষণ। দেখতেই বুঝতেই পারতেছেন একদম নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি, Mahindra Arjun Altra-1 dual ক্লাসের 605 সিরিজের যে গাড়ি। তো যারা আলট্রা ওয়ান গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের ব্রান্ড নিউ কন্ডিশনের মতো এবং সরাসরি নিয়ে ব্যবহার করার মতো নতুনের মতো গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ, গাড়ির চারটা চাকা একদম ব্রান্ড নিউ, আপনার গুডইয়ারের টায়ার লাগানো, চারটায় নতুন চাকা এবং গাড়ি শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। গাড়িটা 2020-এর মডেল এবং 3500 ঘন্টা চলা। ইতিপূর্বে আমাদের একটা গাড়ি ছিল অর্জুন গাড়ি, যে গাড়িটা বিক্রি হয়ে গেছে। তারপরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভাইরা ফোন করতেছিলেন যে ভাই ভালো কন্ডিশনের, আপডেট কন্ডিশনের, ব্রান্ড নিউ কন্ডিশনের একটা অর্জুন গাড়ি দেখান, তাদের জন্য আজকের এই গাড়ি। তো আমি একটু ভালোভাবে গাড়িটা আপনাদের চারপাশ থেকে দেখানোর চেষ্টা করব। গাড়ির আসলে মানে এক কথায় গাড়িটা নিয়ে যাওয়ার পরে যদি একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় তো গাড়িটা আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা বিশ্বাস করতেই কষ্ট হবে। এবং গাড়িটা শুধু আউটলুকেই যে নতুনের মতো সেটা না, গাড়িটা আসলে গাড়ির ইঞ্জিন সাউন্ড গিয়ার বক্স সম্পূর্ণ ফ্রেশ আনটাচ কন্ডিশনের, পুরো গাড়িটা হচ্ছে একদম ব্রান্ড নিউ কন্ডিশনের গাড়ি। তো আমি যদি একটু গাড়িটা চারপাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, Mahindra Arjun Altra-1 CRPTO dual ক্লাসের যে গাড়ি, গাড়ির সামনে চারটা ওয়েটই আছে, এই ছয়টা ওয়েটই আছে দেয়া। অর্জুন গাড়িতে যে ওয়েটগুলো থাকে আপনারা জানেন। এবং গাড়ির আপনার হাইড্রোলিক পাম্প একদম অরিজিন, যেটা অরিজিনাল ছিল সেটাই আছে, শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করানো, ফুয়েল পাম্পও অরিজিনাল, ফুয়েল পাম্পের কাজ করানো, আনটাচ ইঞ্জিন গিয়ার বক্স। ইঞ্জিনে আপনার একটা রেঞ্জের দাগ পর্যন্ত দেখাতে পারবেন না, একদম আনটাচ ইঞ্জিন, গিয়ার বক্সও আনটাচ, শুধুমাত্র ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। গাড়িটা হচ্ছে 2020-এর মডেল। গাড়ির মানে টোটাল ওভারঅল কন্ডিশন খুবই ফ্রেশ। যারা এরকম নতুনের মতো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে বর্তমান সময়ে একটা গাড়ির সবচাইতে বড় যে খরচ সেটা হচ্ছে গাড়ির চারটা চাকা। তো সেই দিক দিয়ে মানে খুবই লাভবান হবেন। এই গাড়ির চারটা চাকাই হচ্ছে একদম নতুন চাকা, ইনটেক ব্রান্ড নিউ চাকা, একটা সেকেন্ডও ইউজ হয়নি, চাকা চারটা নতুন লাগানো। তো Mahindra Arjun Altra-1 dual ক্লাসের এই CRPTO গাড়ি যারা খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের নতুনের মতো কন্ডিশনের গাড়ি, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। আমি যদি একটু পিছন দিক দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি চারপাশ থেকে ঘুরিয়ে, আসলে পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন আমরা আপনাদের জন্য রাখি, যার কারণে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় এই গাড়িটার যেটা আমি আপনাদের দেখাতে চাই সেটা হচ্ছে গাড়ির পিটিও শ্যাফটটা। গাড়িটা হচ্ছে টোটালি টলিতে চলা গাড়ি, কখনো চাষে ব্যবহৃত হয়নি, একটা সেকেন্ডের জন্য চাষে ব্যবহৃত হয়নি। আমি যদি পিটিও শ্যাফটটা একটু দেখানোর চেষ্টা করি, পিটিও শ্যাফটের কাভারটা এখনো সিলগালা করা, পিটিও শ্যাফটের কাভার পর্যন্ত খোলা হয়নি। মানে যারা শুধু টলিতে চলা গাড়ি খোঁজেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। শুধুমাত্র টলিতে চলা গাড়ি, দেখতে পাচ্ছেন যে হ্যাসিংটা লাগানো আছে ঝালাই করে, কোনোদিন গাড়িটা একটা সেকেন্ডের জন্য চাষে ব্যবহৃত হয়নি। অনেক ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে বলেন যে ভাই শুধুমাত্র টলিতে ব্যবহার হয়েছে, চাষে ব্যবহার হয়নি, এরকম একটা গাড়ি দেখান। কারণ আপনারা জানেন যে টলিতে চলা গাড়ির আসলে ইঞ্জিন গিয়ার বক্স খুবই ফ্রেশ থাকে, শুধুমাত্র চাকা ক্ষয় হয় বেশি, টলিতে চালাইলে চাকার উপর দিয়ে যায়। তো যার কারণে এই গাড়ির আসলে চাকার বিট খুবই কম ছিল, যা আমরা চাকাগুলো পরিবর্তন করে একদম ব্রান্ড নিউ নতুন চাকা লাগানো অবস্থায় কিনে নিয়ে এসেছি এবং চারটা চাকাই নতুন, গুডিয়ারের টায়ার লাগানো। এবং গাড়িটা 2020 সালের 3500 ঘন্টা চলা। শুধুমাত্র টলিতে চলা গাড়ি যারা খোঁজেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। আমি যদি একটু সামনের দিক দিয়ে দেখানোর চেষ্টা করি, Mahindra Arjun Altra-1 CRPTO Mahindra সিরিজের মধ্যে সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি। তো এই গাড়িটা 2020-এর মডেল, 3500 ঘন্টা চলা, আনটাচ ইঞ্জিন গিয়ারবক্স, একদম পুরো নতুনের মতো কন্ডিশন গাড়ি। আমি যদি একটু গাড়িতে আপনাদের উঠে দেখানোর চেষ্টা করি, গাড়ির আসলে ওভারঅল কন্ডিশন মানে নতুন গাড়ির চাইতে কোনো অংশে কম না। আপনারা জানেন যে আমরা গাড়ি বিক্রি হলে সেকেন্ড হ্যান্ড হোক বা নতুন হোক, আমরা সবসময় চেষ্টা করি গাড়িটা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে ডেলিভারি দেওয়ার। তো গাড়িটা যখন আমরা আসলে ডেলিভারি দিব, আমরা জানি না গাড়িটা কার ভাগ্যে আছে, কোন জেলায় যাবে, কারণ সারা বাংলাদেশের থেকে অসংখ্য tractor সংশ্লিষ্ট ভাইরা আমাদের উপরে ভরসা রাখেন, আস্থা রাখেন। তো যেখানে যাক গাড়িটা যখন সাজিয়ে গুছিয়ে সুন্দর করে ডেলিভারি দেওয়া হবে, আসলে কেউ ধরতেই পারবে না এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি বা ইউজ গাড়ি, যদি না বলা হয় প্রথম দেখাতে। তো মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ানের শুধুমাত্র টলিতে টানা গাড়ি যারা খুঁজতেছিলেন তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়িটা 2020-এর মডেল এবং 3500 ঘন্টা চলা, আনটাচ ইঞ্জিন গিয়ারবক্স, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন আলট্রা-১। অনেকদিন আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও দেওয়া হয় না, কারণ আপনারা জানেন আমাদের প্রচুর পরিমাণে গাড়ি বিক্রি হয়, যার কারণে বিক্রি গাড়ির ভিডিওই ঠিক মতো দিয়ে উঠতে পারি না ব্যস্ততার কারণে। তো অনেকদিন পরে আজকে চিন্তা করলাম, যেহেতু মাহিন্দ্রা অর্জুন আলট্রা-১ গাড়ির জন্য অনেক ভাইরা ফোন করতেছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে ভাই একটা ফ্রেশ কন্ডিশনের, মানে নিয়ে 2-5 বছর আরামসে চালাতে পারবেন এরকম একটা গাড়ির জন্য বলতেছিলেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়িটা 2020-এর মডেল এবং 3500 ঘন্টা চলা, শুধুমাত্র টলিতে চলা, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন গিয়ার বক্স। তো যারা এরকম গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন, যারা আসতে চান jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, প্রবাসী ভাইরা বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূরের ভাইরা আছে, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো এই ছিল আজকের সেই ধামাকা আকর্ষণ, Mahindra Arjun Altra-1 CRPTO dual ক্লাসের একদম ব্রান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি।
খুব দ্রুত যোগাযোগ করুন, কারণ গাড়িটা খুব শর্ট টাইমে বের হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, কারণ এই গাড়ির ক্রেতা বর্তমানে খুবই বেশি। তো যারা অপেক্ষায় ছিলেন বা যারা এরকম গাড়ি নিতে চাচ্ছেন নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি বা টেনশন ফ্রিভাবে 2-5 বছর আরামসে চালানোর মতো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা অবশ্যই দেখবেন। তো ভালো থাকবেন, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম। কেটে দিছো? দেখে নিই আগে।
চার্জ নাই।